সূর্য ডুবতে আছে, ওই যে। ওই যে সূর্য ডুবতে আছে। ওই যে সূর্য ডুবতে আছে। ওই যে, ওই যে পানির নিচে যাইতেছে। ওই যে সূর্য অর্ধেক পানির ভিতর চলে গেছে, ওই যে যাইতেছে। নেন, নেন, ওই যে যাইতেছে। ওই যে ডুবে গেল। সূর্য ডুবে যাইতেছে, আবার নূতন সূর্যের জন্য আমরা অপেক্ষা করবো আগামী সকালে। ওয়াও। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা সূর্য ডোবা দেখতেছি। এইমাত্র আমরা পুরো সূর্য দেখলাম, এখন একবারে ডুবে যাইতেছে, ওই যে অর্ধেকের বেশি হয়ে গেছে। ওই যে একবারে ডুবে যাইতেছে। ওই যে একবারে যাইতেছে, যাইতেছে ডুইবা, পানির ভিতরে ডুইবা যাইতেছে। পৃথিবীর অন্য কোনো জায়গায় সূর্য আবার উঠতে আছে এখন। ওই যে গেল, একবারে ডুবে যাইতেছে সূর্য। ওই যে, ওই যে একটু আছে, ওই যে গেল, ওই যে গেল। বাই বাই সূর্য। ওই যে একবারে ডুবে গেল, একবারে গেল ডুইবা।